তোমাকে হারাবার ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত আমার রক্ত মাংস শিরা উপশিরা সব ঠান্ডা হয়ে কুকুরে আসত হৃদয়ের গহীন থেকে ভেসে আসা এক নিগুর দুঃসহ শূন্যতা মেশানো অদ্ভুত ভয় আমার রক্ত স্রোত আর মাথাকে স্তব্ধ করে দিতে চাইতো তোমাকে হারাবার ভয়ে আমি হারতে পারতাম না সারা দিন আমার খিদে পেত না হু হু করে কেঁদে উঠত শরীরে দিয়ে উঠতো কাটা আমি সারা দিন আকাশের দিকে উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম রাতের বেলা ঘুমোতে পারতাম না রাতে নেমে এলেই ভয়গুলো সব একজোট হয়ে আমার শরীরকে তোমাকে হারাবার ভয়ে কত কাল যে আমি নির্ঘুম রাত পার করেছি তা আমি আজ তোমাকে হিসেব করে বলতে পারবো না তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে সেই কবে আজ আরে তোমাকে হারানোর সেই ভয় নেই ভয়গুলো সেই কবি কর্পুরের মতো উবে গেছে বিস্তীর্ণ আকাশে তবে ধু ধু দুঃখ আছে ম্লান হাহাকার আছে হু হু আক্ষেপ আছে তোমাকে হারিয়ে ফেলার পর পরে রয়েছে শুধু ধু ধু দুঃখগুলো গুলো ধু ধু দুঃখ গুলোই এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী দুঃখ আমি নিবিড় ভাবে ভালোবাসি দুঃখ গুলোকে আমি প্রতি মুহূর্তে প্রবল ভাবে নিংড়িয়ে তা থেকে শুষে বের করে আমি আনন্দের অনিন্দু আমি সেই আনন্দগুলোকে ছড়িয়ে দেই স্তব্ধ রাতের আকাশের অজস্র তারায় বাতাসের ঠান্ডা হিল্লোলে সমুদ্রের ভয়াল মহাতরঙ্গে ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো সেগুলো আমার দুঃখ থেকে নিসৃত আনন্দ ধারা ওই সমুদ্রে যত কলরল দেখো তা আমার দুঃখ থেকে নিসৃত আনন্দ ধারা ওই বাতাসে যত হিল্লোল দেখো তা আমার দুঃখ থেকে নিসৃত আনন্দ ধারা আমি সেই দুঃখ নিসৃত হিম আনন্দে আকাশে ভাসি পাখির সাথে কথা বলি প্রজাপতির সাথে বাতাসে নাচি গভীর অরণ্য ফুলের নিবিড় গন্ধ নেই আর টলটলে ঝর্নার মতো হয়ে সৃষ্টি করে চলি আগুনের স্নিগ্ধ বিভুক্তকর সব কবিতা